আসলে সমস্যা এলে আমরা ভয় পাই, আমরা সেই মুহূর্তে কি করব ভেবে পাই না, আমরা হাহুতাশ করতে থাকি, টেনশন করতে থাকি। আসলে যখন কোনো সমস্যার মুখোমুখি হবেন তখনই দেখবেন সমস্যা আপনাকে দেখে ভয় পাবে। আরে ভাই, সমস্যা এলে তার সমাধানও আছে, আপনাকে সেই সমাধানের সূত্রটা খুঁজতে হবে। সমস্যাকে দেখে ভয় পেলে চলবে? নিজেকে স্মার্ট করে তুলুন, যাতে আপনি সমস্যাকে ভয় নয়, সমস্যা যাতে আপনাকে দেখে ভয় পায়। আরে হাসি মুখে গ্রহণ করুন, দুঃখ কষ্ট এগুলো না হাসি মুখে অ্যাকসেপ্ট করুন, তবেই দেখবেন জীবনে সুখ আসবে। আর আপনি যখন বিপদের মুখোমুখি হবেন, আপনার পাশে কাউকে পাবেন না, কেউ থাকবেন আপনার পাশে, আপনাকে একাকেই এগিয়ে যেতে হবে। আপনি যখন আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, আপনি যখন সফল হয়ে যাবেন, তখন দেখবেন জনে জনে প্রত্যেকেই আসছে আপনার সাথে বন্ধুত্ব করতে, আপনার থেকে জানতে চাইতে যে কি করে আপনি সফল হলেন, কি করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছলেন। আর এইসব সমস্যা থেকে ভয় পেলে চলবে? আপনাকে একাকেই যেতে হবে ভাই, কেউ আপনার পাশে থাকবে না, থাকবেন শুধু বিধাতা। আপনি যদি সৎ পথে থাকেন, আপনার কর্ম যদি সৎ হয়, আপনার যদি উদ্দেশ্য মহৎ হয়, আপনি একজনকে সব সময় পাবেন পাশে, আর তিনি হলেন বিধাতা। আসলে না, বিধাতা আমাদের এভাবে হাতে পিঠে গড়িয়ে নেন, বুঝলেন, যাতে আমরা দুঃখ কষ্ট এগুলো সহ্য করে মনটাকে স্ট্রং করতে পারি, মনটাকে শক্ত করতে পারি। আর আপনি যদি সমস্যাকে ভয় পান, আপনি যদি কষ্টকে দেখে ভয় পান, কষ্টকে মেনে নিতে না পারেন, তাহলে বলবো কি, আপনি এক কাজ করুন, আপনার জন্যে এই সফলতা নয়, আপনার জন্যে ভালো কিছু নয়, কারণ আপনি তো ভয় পাচ্ছেন, আপনি তো স্ট্রাগলিং লাইফটাকে ভীষণ ভয় পান, আপনি তো সমস্যাটাকে ভয় পান। আলস্য ত্যাগ করুন, যা হয়েছে বাদ দেন, এবার থেকে নিজেকে মোটিভেট করুন, ভালো কিছু পাওয়ার জন্য তৈরি করুন নিজেকে। যা হয়েছে বাদ দেন, নতুন করে ভাবুন বন্ধু। জীবনে যদি সমস্যা আসে, হাসি মুখে গ্রহণ করুন সমস্যাকে, এবং সমাধানের রাস্তা আপনাকেই খুঁজে বের করতে হবে। হ্যাঁ, আপনি আলোচনা করতে পারেন, আপনার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন তাদের সাথে আপনি আলোচনা করতে পারেন। আপনি যখন কোনো রকম টেনশন হবে, কোনো রকম সমস্যা আসবে, আপনি তাদের সাথে আলোচনা করতেই পারেন, কিন্তু লাস্ট ডিসিশান হবে আপনার। কি করবেন না করবেন সেটা কিন্তু আপনার মত অনুযায়ী হবে। লোকে যেটা বলবে সেটাই যে আপনি মেনে নেবেন তা কিন্তু নয়। আপনি বুদ্ধি নিতে পারেন, কিন্তু শেষ সিদ্ধান্ত হবে আপনার। তাই সবসময় ভালো কিছু করার চেষ্টা করুন, ভালো কিছু বলার চেষ্টা করুন, ভালো পথে চলার চেষ্টা করুন। তাতেই যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ না থাকে আপনার সাথে, না থাকুক, স্বয়ং বিধাতা আপনার সাথে রয়েছেন ভাই। ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।